আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আজ 8ই অক্টোবর রোজ বুধবার 2025 আমরা চলে আসলাম চট্টগ্রামের বৃহত্তম পাইকারি মশলার আড়তে। বন্ধুরা, মশলাগুলো পাইকারি এবং খুচরা কিরকম দামে বিক্রি হচ্ছে আমরা দরদামগুলো জানাবো। আর বন্ধুরা, ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আমি অনেকদিন যাবত ভিডিও দিতে পারি নাই, আমার ব্যক্তিগত কাজ থাকার কারণে আমি ভিডিও দিতে পারি নাই। তবে আমি চেষ্টা করব সপ্তাহে অন্তত একটা করে ভিডিও দেওয়ার জন্য। তো বন্ধুরা, ভিডিওটা না টেনে দেখবেন। ভাই আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ
কি অবস্থা আপনার ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
আছে, মোটামুটি ভালো আছে।
তো দোকানের নাম ঠিকানাটা একটু বলেন না।
রহমানিয়া স্টোর, চাকতাই, চট্টগ্রাম।
তো দর্শক বন্ধুরা, আপনারা অনেকে কমেন্ট করেন যে একই দোকান থেকে ভিডিও করেন। আসলে অন্যান্য দোকানে ভিডিও করতে আমার কাছে তেমন একটা ভালো লাগে না। আবার অনেক দোকানদার রেট বেশিও বলে কমও বলে, অ্যাকুরেট রেটটা কেউই বলে না। এই জন্য আমি অন্যান্য দোকানে তেমন যাই না। ভাই, আমরা দেখতেছি বাদাম, এই বাদামটা কত বিক্রি করতেছেন?
এই বাদামটা হচ্ছে আপনার 140 টাকা।
140। বাদামের রেটটা একটু বাড়ছে, কমছে?
না কমছে,
আগে কত ছিল রেট?
145, 50।
আচ্ছা, এই হলুদটা কত বিক্রি করতেছেন?
এটা 190 টাকা।
190 টাকা বস্তার রেটে, খোলা নিলে 200 টাকা।
হ্যাঁ, 90 টাকা বস্তা, খোলা নিলে 200 টাকা।
তার মানে হলুদটা আগে থেকে রেটটা একটু কমছে। আমাদের গত ভিডিও, হ্যাঁ গত ভিডিও থেকে এই ভিডিওতে রেটটা একটু কম হলুদের।
কমছে, হ্যাঁ অনেক দাম কমছে।
তো ভাই আজকে ডেটটা কত তারিখ, তারিখটা একটু বলেন না।
আজকে হইতেছে 8 তারিখ বুধবার 2025।
25, হ্যাঁ 8ই অক্টোবর 2025।
হ্যাঁ,
দর্শক বন্ধুরা, অনেকে হয়তো অনেকে কমেন্ট করেন যে ভাই এটা আগের ভিডিও, এই জন্য ভিডিওর ডেটটা দোকানদার থেকে নিলাম। ভাই এই বাদামটা কত বিক্রি করতেছেন?
এটা আপনার 130 টাকা।
এটা 130 টাকা। এটা একটু কম আছে রেট, একটু কম আছে।
হ্যাঁ, এটা একটু কম আছে।
আচ্ছা, এই জিরাটা কত বিক্রি করতেছেন?
এই জিরাটা হচ্ছে 490 টাকা। এটা ভেজাল, ভেজাল কম দামে।
490 টাকা। ভেজাল জিরা, ভেজাল মানে মিক্স জিরা নাকি?
হ্যাঁ, মিক্সার জিরা।
মিক্সার জিরা, এই জন্য এটা ভেজাল জিরা। আচ্ছা, এই জিরাটা কত বিক্রি করতেছেন?
এটা নিতে পারবেন 90 টাকা, 90 টাকা, 290।
390, 290।
জি,
আচ্ছা, এটা কি জিরা?
এটা হচ্ছে কেরিয়ার সিড, 2 নম্বর কেরিয়ার সিড।
কেডিএস এর 2 নম্বর জিরা। আচ্ছা, এই জিরাটা কত বিক্রি করতেছেন?
এটা আফগানিস্তান বর্তমানে বাজার 30 টাকা, তো 530।
530 টাকা। আর এই জিরাটা কত বাজার চলতেছে?
এটা 480। এটাও ভেজাল, ভেজাল।
এটা কোন জায়গায় জিরা? এটাও ভেজাল জিরা, মিক্স জিরা। আচ্ছা, মিষ্টি জিরাটা কত বিক্রি করতেছেন?
মিষ্টি জিরা রেট করতেছে 140 টাকা।
140 টাকা কেজি।
হ্যাঁ, বস্তা রেট।
আচ্ছা, লবঙ্গ রেটটা কত চলতেছে?
লবঙ্গর রেট চলতেছে 1220 টাকা, 1220।
লবঙ্গ তেমন একটা ভালো নয়, কমে নয়। গোলমরিচের রেটটা কত চলতেছে?
গোলমরিচ 30 টাকা, 1030।
1030। গোলমরিচের রেট কি একটু কমতির দিকে?
হ্যাঁ, খুচরা। আবার আপনি যদি পাইকারি নেন হ্যাঁ, 20 টাকা, 20 টাকা, 1020।
আর একটু কম আছে। 1020 টাকা পাইকারি নিলে আর একটু রেট কম আছে। আচ্ছা, আমরা দেখতেছি সাদা তিল, এটা কত চলতেছে রেট?
এটা ইনপুট সাদা তিল আপনার 20 টাকা, 220 টাকা কেজি খুচরা মূল্য।
220 টাকা খুচরা। খুচরা। আর বস্তা নিলে রেট একটু কম আছে।
আর একটু কম আছে, 5 টাকা কম হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা দেখতেছি কালো জিরা, এটা কত চলতেছে রেট?
130 টাকা, 430 টাকা এক নম্বর ইনপুট।
430 টাকা এক নম্বরটা কালো জিরা ইনপোর্ট 430 টাকা। আমরা দেখতেছি সরিষা,
সরিষা এটাও ইনপুট, আপনি নিতে পারবেন 90 টাকা, 90 টাকা কেজি।
শুধু 90 টাকা।
হ্যাঁ,
সরিষার রেটটা একটু কমতির দিকে আগে থেকে, আগে তো 100 টাকার মতো ছিল, 95-100 টাকা ছিল, এখন 90 টাকা কেজি।
হ্যাঁ,
আমরা দেখতেছি এই পাশে
সাদা তিল এটা আপনার 90 টাকা, 190 টাকা কেজি।
এটা কত চলতেছে রেট? 190 টাকা কেজি।
এটা কালো তিল,
আমরা দেখতেছি কালো তেল, এটা কত চলতেছে রেট?
এই কালো তিলটা রেট করতেছে 140 টাকা।
140 টাকা কেজি।
জি।
আমরা দেখতেছি মেথি, মেথি কত চলতেছে রেট?
মেথি, মেথি 120 খুচরা রেট।
120 টাকা কেজি খুচরা রেট।
হ্যাঁ,
আচ্ছা, পাইকারি নিলে কেজিতে আরো 10 টাকা, 2-1 টাকা কম।
2-1 টাকা কম।
আচ্ছা আচ্ছা, 2-1 টাকা কম। আমরা দেখছি লাল সরিষা, এটা রেট কত চলতেছে?
লাল সরিষা 105 টাকা।
105 টাকা।
জি।
সাদা সরিষাটা রেটটা কম আছে, 90 টাকা কেজি।
হুম
লাল সরিষার রেট 105 টাকা, আগের মতোই তেমন কমে নাই।
হুম।
ভাই আমরা দেখতেছি আজুন, আজুনটা রেটটা কত চলতেছে?
এটা কেউ বলে জৈন, কেউ বলে আজৈন।
জি, এটা কত চলতেছে রেট?
180 টাকা।
180 টাকা কেজি। আমরা দেখতেছি এই পাশে
তোকমা, তোকমা এটা 140 টাকা।
তোকমা, এটা কত চলতেছে রেট? 140 টাকা। আমরা দেখতেছি এই পাশে এটা কি মশলা?
এটা হচ্ছে আপনার রান্ধুনি মশলা বলা হয়, রান্ধুনি।
হ্যাঁ, রান্ধুনি মশলা, এটা কত চলতেছে?
এটা 280 টাকা।
280 টাকায় বিক্রি হচ্ছে। আচ্ছা, আমরা দেখতেছি এখানে হলুদের গুঁড়া গুলা, এগুলাকে এক নাম্বার, এগুলা এক নাম্বার, এগুলো আমরা নিজেরা মিলিং করতেছেন।
এক নম্বর মরিচের গুঁড়ো এক নম্বর। হ্যাঁ, মিলিং করি। হ্যাঁ,
আচ্ছা, এটা হলুদের গুঁড়াটা কত চলতেছে রেট?
240 টাকা,
আর মরিচের গুঁড়াটা
একই দাম 240 টাকা।
240 টাকা, একই রেটে, দুইটা একই রেটে।
হ্যাঁ,
আমরা দেখতেছি এই পাশে কাজু বাদাম, এটা কত চলতেছে?
কাজু বাদাম চলতেছে আপনার 1290 টাকা,
1290 টাকা। কাঠবাদামটা কত বিক্রি করতেছেন?
1150 টাকা।
এগুলার দাম কি তেমন বাড়ছে না কমছে?
কমছে, কমছে, অনেক কমছে।
আমরা দেখতেছি এই পাশে জৈতুক, হ্যাঁ এটা এটা কত?
জৈত্রিক মোটাটার দাম পড়তেছে 2600 টাকা, আর পাতলাটার দাম পড়তেছে 2750 টাকা।
আর এখানে দেখতেছি আমরা স্টাকুল মশলা, হ্যাঁ
স্টার মশলা, স্টার মশলা আপনার 800 টাকা কেজি।
800 টাকা কেজি,
হ্যাঁ, আর বেশি নিলে পাইকারি রেট নিলে আপনার 750।
পাইকারি নিলে একটু কম আছে রেট। আমরা দেখতেছি এটা এটা কি মরিচ?
কাবাব চিনি, কাবাব চিনি এটার দাম পড়তেছে আপনার 1720 টাকা।
কাবাব চিনি, হ্যাঁ এটা কত চলতেছে রেট? 1720 টাকা। কাবাব চিনি কি রেটটা কমছে অনেক, আগে 2200 টাকার মতো ছিল কেজি, এখন রেটটা অনেক কম।
হ্যাঁ, অনেক কমছে। জি জি।
আমরা দেখতেছি এই পাশে বড় এলাচি, হ্যাঁ এটা এটা কত চলতেছে রেট?
বড় এলাচি, কালো এলাচ বলা হয়, এটা চলতেছে আপনার 2580 টাকা।
2580 টাকা। এটা তেমন একটা রেট কমে না, আগের মতোই আছে রেট। আমরা দেখতেছি আদা স্যুপ, এগুলা কত করে বিক্রি হচ্ছে?
আদা সুত এটা 800 টাকা, আর একাঙ্গিও 850 টাকা।
এক আঙ্গি এগুলা 850 টাকা কেজি।
হ্যাঁ, 850।
এগুলো পাইকারি খুচরা পাইকারি রেট, এগুলো সব পাইকারি রেট, পাইকারি রেটে বিক্রি হচ্ছে।
সাদা গোলমরিচ, হ্যাঁ পাইকারি রেট
সাদা গোলমরিচ এগুলো কত চলতেছে?
1220 টাকা, 1220 টাকা।
1220 টাকা।
হ্যাঁ,
আমরা দেখতেছি এখানে খোরমা খেজুর কত চলতেছে রেট?
165 টাকা।
165 টাকা। বিট লবণ গুলো কত করে বিক্রি করতেছেন?
বিট লবণ হইতেছে আপনার 190 টাকা কেজি, 90 টাকা কেজি।
শুধু 90 টাকা। আর এখানে দেখতেছি আমরা মশলা, হ্যাঁ গুঁড়ো মশলা এগুলো কত চলতেছে?
গুঁড়া মশলা এটা 420 টাকা কেজি, এক নম্বর গ্যারান্টি, আমরা নিজেরা চুরাই।
নিজেরা মিলিং করেন, এক নাম্বার 420 টাকা কেজি।
হ্যাঁ, ইসবগুলোর ভুসি, ইসবগুলোর ভুসি পড়তেছে আপনার এটা 1150 টাকা
আচ্ছা, এসবগুলো বসে কত চলতেছে? 1150 টাকা।
খুচরা রেট। হ্যাঁ
হ্যাঁ, আমরা দেখতেছি এখানে অনেকগুলো এলাচি, এই এলাচিটা কত চলতেছে?
হ্যাঁ, এই এলাচিটার দাম পড়তেছে আপনার 4000 টাকা।
4000। এটা কি এলাচি?
এটা হচ্ছে আপনার MTG mix,
MPG mix. আচ্ছা, এই এলাচিটা কত বিক্রি হচ্ছে?
এটা পড়তেছে 4150।
4150। আচ্ছা, এটা এটা কি এলাচি?
এটা হচ্ছে ওয়াই SB,
SB ব্র্যান্ডের। আচ্ছা, আমরা দেখতেছি আরেকটা এলাচি, এটা এটা কত চলতেছে রেট?
এটা ওয়াই, এটা জাম্বু, জাম্বু এটা 4700 টাকা।
হ্যাঁ জাম্বো, এটা কত চলতেছে রেট? এটা রেটটা সবচেয়ে বেশি 4700 টাকা।
হ্যাঁ, 4700।
এটা বড় সাইজের এলাচি, রেটটা একটু বেশি, সবচেয়ে বেশি আর কি। আচ্ছা, আমরা দেখতেছি একটা এলাচি, এটা কত চলতেছে?
এটা এলএমজি, এটা হচ্ছে 2327 এলএমজি, 4150 টাকা।
4150 টাকায় বিক্রি হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, এই একটা এলাচি দেখতেছি আমরা, এটা কত চলতেছে?
এটা 3600 টাকা।
3600 টাকা। এলাচির ভিতরে সবচেয়ে এটা কম রেট।
হ্যাঁ, এটাই কমবে।
এটা কি এলাচি?
এটার নাম হচ্ছে MYQ
আচ্ছা যাই হোক, এটা সবচেয়ে রেটটা সবচেয়ে কম এলাচির ভিতরে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমরা দেখতেছি এখানে দারচিনি, এটা কত চলতেছে রেট?
এটা স্টিক দারচিনি আপনার 30 টাকা, 430।
কত? 430। আচ্ছা, এই পাশে এলাচি, এই দারচিনিটা কত চলতেছে?
এটা হচ্ছে 410 টাকা।
410 টাকা। জায়ফলটা কত করে বিক্রি করতেছেন?
জাইফলটা বিক্রি হচ্ছে 540 টাকা,
540 কেজি পাইকারি রেট।
এটা পাইকারি রেট।
হ্যাঁ। আচ্ছা, আমরা দেখতেছি এখানে পাঁচফোড়ন, এগুলো কত করে বিক্রি করতেছেন?
এগুলা 170 টাকা
এখানে প্যাকেট 170 টাকা না কেজি?
কেজি, এক কেজির দাম 170 টাকা।
কেজি 170 টাকা। আচ্ছা, আমরা দেখতেছি এই পাশে এটা কাবাব চিনি, এটা কত চলতেছে রেট?
হ্যাঁ, কাবাব চিনি। হ্যাঁ, 1750 টাকা।
1750 টাকা কাবাব চিনি। সবগুলো একই রেটে বিক্রি হচ্ছে। আমরা দেখতেছি এখানে কার্টন, এই কার্টনের ভিতরে এগুলো কি কি আইটেম?
এখানে আবার ইয়ে আছে তো, দারচিনি, দারচিনি
দারচিনি। এই কার্টন দারচিনি এগুলো কত বিক্রি হচ্ছে?
এটা হচ্ছে আপনার 60 টাকা, 360
360 টাকা। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন এখানে ব্র্যান্ডটাও আছে। এটা 360 টাকা কেজি বিক্রি করতেছেন, এটা পাইকারি রেট।
পাইকারি রেট।
পাইকারি রেট। এগুলো কার্টনে কত কেজি মাল থাকে?
25 কেজি, 1 কেজি বাদ আছে কার্টনে।
25 কেজি মাল থাকে। আচ্ছা, টাইগার জিরাটা রেটটা কত করে বিক্রি হচ্ছে বস্তা?
এটা আজকে 28 টাকা বিক্রি হচ্ছে, 528।
528 টাকা কেজি টাইগার জিরা বস্তা প্রতি কেজি। এটা তো পাইকারি রেট, বস্তা নিলে একই রেট, খুচরা নিলে একই রেট।
হ্যাঁ, পাইকারি, পাইকারি।
আচ্ছা, আমরা দেখতেছি এখানে রোজ ব্র্যান্ডের, এটা কি দার্জিলিং না এলাচি?
এটা স্টিক যাচ্ছে, স্টিক যাচ্ছে।
স্টিক দার্জিলিং রোজ ব্র্যান্ড। হ্যাঁ, এটা কত করে বিক্রি করতেছেন?
এটা পড়তেছে 30 টাকা, 35 টাকা, 435। হ্যাঁ,
435, 435 টাকা বিক্রি হচ্ছে পাইকারি রোজ ব্র্যান্ডের স্টিক দার্জিলিংটা।
পাইকারি।
আমরা দেখতেছি এখানে কার্টনে এলাচি, এগুলো কি এলাচি?
টাইগার এলাচি, এটাকে বলা হয় ফিটু, ফিটু।
এটা কত করে বিক্রি করতেছেন?
এটা 4300, 4280 এরকম বিক্রি করি আর কি।
4280 টাকা বিক্রি করতেছে কার্টন দার্জিলিং। এগুলো কত কেজি থাকে কার্টন?
এটা 10 কেজি কার্টন, 5 কেজি ওলা ব্যাগ।
10 কেজি, 10 KG carton.
আর কম লাগবে
আমরা দেখতেছি কাজু বাদামের জার, 1290 টাকা কেজি।
1290, 1290।
আচ্ছা, এই জারে কত কেজি মাল থাকে?
10 কেজি।
10 কেজি মাল থাকে। আমরা দেখতেছি এই পাশে লবঙ্গ কার্টন, এগুলো কত কেজি থাকে মাল?
লবঙ্গ, এগুলো 1220 টাকা কেজি, আপনার তাকে যে 10 কেজি।
10 কেজি, তাও রোজ ব্র্যান্ডের।
হ্যাঁ, রোজবাড়ি
রোজ ব্র্যান্ডের। আমরা দেখতেছি এই পাশে এইসব ফুল, এগুলো কত করে বিক্রি করতেছে?
820 টাকা, 720 টাকা এরকম আর কি।
800 থেকে
720।
আমরা দেখতেছি পাশে মিষ্টি আলু বকরা, এগুলো কত করে বিক্রি করতেছেন?
এগুলো 490 টাকা
490 টাকা বিক্রি করতেছেন।
কেজি।
আচ্ছা, এখানে দেখতেছি
কিশমিশ, কিশমিশ পড়তেছে আপনার 65 টাকা, 60 টাকা, 660, 665,
কিশমিশ কত করে চলতেছে রেট? 660, 665।
665, হ্যাঁ।
আমরা দেখতেছি প্যাকেট মসলা, এগুলো কত করে বিক্রি করতেছেন প্যাকেট?
300 টাকা, 300 টাকা।
300 টাকায় বিক্রি করতেছেন।
20 পিস 15 টাকা কিনে 20 টাকা বেচা।
তো বন্ধুরা, আমরা ভিডিওটা শেষ করে দিব। ভিডিও শেষের পূর্বে বরাবর রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।